শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। আশা করি সকলেই ভালো আছেন। ঈদ কেমন কাটলো আপনাদের, কোথায় কাটলো জানতে চাই, জানাবেন আশা করি। আজকে শ্রদ্ধা অনুষ্ঠানের নিমন্ত্রণ খেতে আসছি বন্ধুর বাড়িতে। প্রথমেই বলি, এটি আসলে সম্পূর্ণ একটি ধর্মীয় আচার, রীতি নীতি নিয়মের বিষয়। শ্রদ্ধা অনুষ্ঠানের খাবারের মেনুতে সাধারণত কি কি আইটেম বা কি কি খাবার থাকে, আমরা সেই বিষয়টাই শেয়ার করব। আমাদের বন্ধু রাজীবের বাবা মারা যান রোজার মাঝামাঝি সময়। তারই শ্রদ্ধা অনুষ্ঠান ছিল আজ ঈদের তৃতীয় দিন। আমরা সেজন্যই বন্ধুর বাড়িতে এসেছি, আমরা সব বন্ধুরা। আগে শ্রদ্ধা অনুষ্ঠানে যেটি দেখা যেত যে বেশিরভাগ সময় লুচি তরকারির আইটেম করা হতো, তবে এখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মাছ ডাল সবজির আইটেম করা হচ্ছে বা করা হয়ে থাকে। আমি আমার হিন্দু বন্ধু যারা আছে তাদের সাথে কথা বলেছিলাম, ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, ওরা যেটা বলেছে যে এই লুচি তরকারি মানে অনেক মানুষ আর নিমন্ত্রণ থাকে, অনেক মানুষের খাবার আয়োজন থাকে, এই লুচি তরকারিটা আসলে করলে হয় কি ম্যানেজমেন্টের ঝামেলা হয়ে যায় এবং এত লুচি করে মানে শেষ করা যায় না, যার কারণে হলো যে বেশিরভাগ ক্ষেত্রে এখন মাছ ডাল সবজির আইটেমটা করা হয়ে থাকে। এই যে আমার বন্ধু যে বাবার যে শ্রাদ্ধ অনুষ্ঠান, এখানেও কিন্তু আপনার গরম গরম বেগুনি, রুই মাছের ভুনা, তিতা ডাল, মুড়ি ঘন্ট, চাটনি, মিষ্টি দই, এসব ছিল আর কি খাবারের মেনুতে। মেহমানরা যখন খাচ্ছিল তখন কিন্তু সাথে সাথে ওই সময়টাই গরম গরম বেগুনি ভাজা হচ্ছিল এবং মেহমানদের দেওয়া হচ্ছিল, যার কারণে কিন্তু বেগুনিটা ভালোই লেগেছে, কারণ বেগুনি ঠান্ডা হলে খাওয়া যায় না এবং তার কোনো স্বাদ থাকে না। একটা বিষয় বলি যে তিতা ডাল মেনুতে বললাম যে তিতা ডাল ছিল, তিতা ডালের বিষয়টা একটু ক্লিয়ার করি। আপনারা হয়তো অনেকেই জানেন, যারা শ্রাদ্ধ অনুষ্ঠান খেয়েছেন বা হিন্দু কমিউনিটিতে বা বন্ধু বান্ধব রয়েছে হিন্দু, তারা এটি ভালো জানেন। তিতা ডাল আসলে কিন্তু আসলে নামই তিতা ডাল, আদতে এটা খায় মানে খেতে কিন্তু তিতা না। এটি কালাই ডাল বিশেষভাবে রান্না করা হয় এবং হচ্ছে তার মধ্যে করল্লা দেওয়া হয়, কেটে কেটে করল্লা দেওয়া হয়, যার কারণে এর নাম হচ্ছে তিতা ডাল। কিন্তু আসলে মূলত খেতে তিতা না, এটা নামই তিতা। এবং এটি হচ্ছে খুব সুস্বাদু একটি আইটেম এই পুরো মেনুর মধ্যে। এবং খাবারের টেবিলের সবাই বলছিল যে এই তিতা ডালই নাকি হচ্ছে সব থেকে মজার, এবং তারা কিন্তু বারবার এই ডালটাই চেয়ে নিচ্ছিল আর কি। রুই মাছের ভুনা ছিল মেনুতে, খাবারের মেনুতে, আর সেই রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের রান্না করা হয়েছিল, মানে মুড়িঘণ্ট করা হয়েছিল, সেটিও বেশ চমৎকার ছিল। আর একটা চাটনি ছিল, চাটনিটা ছিল হচ্ছিল সবচেয়ে বেস্ট। এরপরে তো যথারীতি খাওয়ার শেষে মিষ্টি এবং দইয়ের আয়োজন। একটা বিষয় বলি, সেটা হলো যে আগেই বলেছি শুরুতেই, ভিডিওর শুরুতে, যে এটি সম্পূর্ণভাবে ধর্মীয় রীতিনীতি নিয়মের বিষয়, তাই স্থানকাল পাত্রভেদে এই খাবারের মেনু ভিন্ন হতে পারে। মানে এই যে এই খাবারগুলো এই যে মানে ফিক্সড আসলে ব্যাপারটা তা না। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। কথা একটাই, ভালো থাকবেন, ভালো রাখবেন।